পেয়ে যাবেন আঠাশ পার্সেন্ট ডিসকাউন্ট। জি ভাই, আঠাশ পার্সেন্ট ডিসকাউন্টে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়, একদম ফ্ল্যাট চার হাজার টাকায় আঠাশ পার্সেন্ট ডিসকাউন্ট। এটা খুব লিমিটেড পারপাস অফার, স্টক থাকা সাপেক্ষে আপনাদের দেওয়া হবে। ওয়ারেন্টি না, এটাতে থাকছে এক বছরের গ্যারান্টি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Update Electronics এর পক্ষ থেকে আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো যারা কমার্শিয়ালি হচ্ছে কাজ করতে যাচ্ছেন, অর্থাৎ আপনি একটা রেস্টুরেন্ট দিবেন বা একটা ফুড কোর্ট দিবেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। কারণ আজকে আপনার ফুড কোর্ট বা একটা রেস্টুরেন্টের জন্য যেগুলো প্রয়োজন এই ধরনের হোম অ্যাপ্লায়েন্স নিয়ে আমরা কথা বলবো, হ্যাঁ, এবং হোপফুলি best price দিব, বাংলাদেশের বেস্ট প্রাইসটা হোপফুলি আজকে দিব ইনশাআল্লাহ। তো দেরি না করে চলেন শুরু করি। তো প্রথমেই একটা রেস্টুরেন্টে বর্তমানে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে একটা ভালো জুসার ব্লেন্ডার, ঠিক আছে? কারণ বর্তমানে গরম যে ভাবে পড়ছে, আর অনেক জায়গাতেই ড্রিঙ্কের মধ্যে, মানে আপনি যে কোনো ড্রিঙ্কসই বানান রেস্টুরেন্টে, কিন্তু জুসার ব্লেন্ডার একটা অনেক ভালো দরকার জুসটা পারফেক্ট বানানোর জন্য। আর ড্রিঙ্কস কিন্তু একটা রেস্টুরেন্টের জন্য বা ফুড কোর্টের জন্য মাস্ট। তো এই জন্যই আপনারা যারা কমার্শিয়াল গ্রেডের হচ্ছে জুসার ব্লেন্ডার খুঁজতেছেন, যে আমি কমার্শিয়ালি ইউজ করব এরকম একটা জুসার ব্লেন্ডার খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা, আজকের আমাদের এই প্রোডাক্টটা কিন্তু তাদের জন্য। এইটা একটা এক হাজার ওয়াটের জুসার ব্লেন্ডার, হ্যাঁ, ভিশনের। এটাতে এক বছরের ওয়ারেন্টিও পাবেন। সাধারণত miyako বা যেগুলো অন্যান্য প্রোডাক্ট আছে এগুলোতে কিন্তু ওয়ারেন্টি নিয়ে প্রবলেম হয়। মনে করেন যে আপনি একটা ওয়ারেন্টিতে প্রবলেম হলো, একটা প্রোডাক্টে প্রবলেম হইতেই পারে, ঠিক আছে? আপনি সেটা ওয়ারেন্টিতে দিলেন, ওয়ারেন্টিতে দেওয়ার পরে সে আবার দোকানদার আবার সেটা ডিলার হাউসে দিল, ডিলার আবার সারাইলো, সারাইয়ে আবার আপনাকে দিল। এইভাবে কিন্তু একটা সার্কেলে প্রায় পনেরো বিশ দিন আমাদের একটা প্রোডাক্ট ওয়ারেন্টিতে পড়ে থাকে। কিন্তু vision কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট একদম আপনার প্লেসে গিয়ে ইনস্ট্যান্ট সলিউশন দিয়ে দিবে। তো সেক্ষেত্রে আপনার কিন্তু ব্যবসায় লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর ওইভাবে হইলে কিন্তু ব্যবসায় ভাই লাল বাতি, পনেরো দিন জুসার ব্লেন্ডার না থাকা মানে পনেরো দিন আমার ড্রিঙ্কস না থাকা, আর এটা হইলে কিন্তু ব্যবসায় লাল বাতি। যাই হোক, তো আসি এটার ফিচার সম্পর্কে। এখানে কিন্তু কন্ট্রোল প্যানেলটা যদি আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে রেগুলেটর। এটা দিয়ে এটা নোবটা ঘুরে আপনারা স্পিডটা কন্ট্রোল করতে পারবেন। এখানে ড্রিঙ্কস, আইস কিউব, আইস, যারা অনেকে মনে করেন যে ভাই আমি আইস ভাঙতে চাই, আইস এটা একদম গুঁড়ো করে ফেলবে ভাই। এক হাজার ওয়াটের ব্লেন্ডার মেশিন, ঠিক আছে, একদম গুঁড়ো করে ফেলবে। এখানে এটা হচ্ছে অন অফ বাটন, হ্যাঁ ঠিক আছে।
এটা হলো নিচের দিকে অফ, উপরের দিকে অন, ঠিক আছে। আর এটা হলো পালসের জন্য, যারা ব্লেন্ডার ইউজ করেন তারা আসলে জানেন পালস বিষয়টা কি। তো এটা হচ্ছে পালসের জন্য। এছাড়াও এটাতে ওভারলোড প্রোটেক্টর রয়েছে, ঠিক আছে। সব দিক দিয়ে এইটা কিন্তু একটা বিস্ট। আপনার ফুড কোর্ট বা রেস্টুরেন্টের জুস বা কফি, কোল্ড কফি যেটাই বানান না কেন, এই বিস্টটা কিন্তু আপনারে সর্বোচ্চ ডেলিভার করবে। তো এই ভিশনের এই জুসার ব্লেন্ডারটা এক হাজার ওয়াটের ব্লেন্ডারটার এমআরপি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমাদের কাছে এখন রয়েছে ডিসকাউন্ট, পেয়ে যাবেন আঠাশ পার্সেন্ট ডিসকাউন্ট। জি ভাই, আঠাশ পার্সেন্ট ডিসকাউন্টে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়, একদম ফ্ল্যাট চার হাজার টাকায় আঠাশ পার্সেন্ট ডিসকাউন্ট। এইটা খুব লিমিটেড পারপাস অফার, স্টক থাকা সাপেক্ষে আপনাদের দেওয়া হবে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা অন্যান্য সকল ব্লেন্ডার পেয়ে যাবেন। কিয়ামের এইটা অনেক একটা ফেমাস মডেল, হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের অনেক সেল হয়। এটা সাড়ে সাতশো ওয়াটের একটা ব্লেন্ডার। এছাড়া panasonic এর পনেরোশো ওয়াট, এক হাজার ওয়াটের ব্লেন্ডার রয়েছে। এছাড়া যারা একটু কম বাজেটের মধ্যে শুধু বাসাবাড়ির টুকটাক কাজের জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ব্লেন্ডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আবার অনেকে চিন্তা করেন যে ভাই আমি তো হচ্ছে শুধু জুসার নিব না, আমার তো একটা ওভেনও দরকার। হ্যাঁ, একটা রেস্টুরেন্ট করতে গেলে বা একটা ফুড কোর্ট খুলতে গেলে কিন্তু আপনার একটা ওভেনও লাগবে। তো আমাদের কাছে কিন্তু আপনারা ওভেন পাবেন, আমাদের ওভেনের কিন্তু মাল্টিপল ভিডিও আছে, ঠিক আছে। তারপরেও আমি আজকে বেসিক কিছু ওভেনের আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবো। যেমন আপনার যদি শুধু খাবার গরম করার জন্য ওভেন তো প্রয়োজন হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা এই ওভেনটা দেখতে পারেন। ছোট একটা ওভেন, ভিতরে বিশ লিটারের স্পেস আছে, ঠিক আছে, ভিতরে বিশ লিটারের স্পেস আছে, sharp এর ওভেন। এটা দুইটা কালার হয়। এটার প্রাইসটা হচ্ছে বারো হাজার পাঁচশো, এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকায়। জি, মাত্র এগারো হাজার টাকায় কিন্তু এই এত সুন্দর মাইক্রোওয়েভ ওভেনটা কিন্তু পেয়ে যাবেন, যেটাতে খাবার গরম করা অনেক অনেক ইজি। এরপরে যদি miyako র হবে আমাদের কাছে ওভেন, এইটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, এটা গ্রিল সহ, এটা এটাতে আমরা এখন ডিসকাউন্ট দিয়ে রাখবো বারো হাজার পাঁচশো টাকা। এখানে আরেকটা আছে বারো হাজার পাঁচশো টাকা, এটা রাখবো দশ হাজার পাঁচশো টাকা, এটাও গ্রিল সহ। এখানে এই দুইটা যে দুইটা গেল, এই দুইটা হচ্ছে miyako র বিশ লিটারের মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল। এরপরে আছে samsung এর একটা মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল, এটার ভিতরে কিন্তু সিরামিক কোটিং করা, ঠিক আছে, ভিতরে ইনসাইডটা কিন্তু সিরামিক। তো এখানে কিন্তু আপনারা গ্রিল করতে পারবেন, কুইক ডিফ্রোস্ট করতে পারবেন। যারা আসলে কিনতে চাচ্ছেন তারা কিন্তু ফাংশনগুলো জানেন, তো আমি আর ফাংশনগুলো বলছি না। তো আপনারা কিন্তু এইটা বিশ হাজার নয়শো টাকা, এটা আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়। মাত্র আঠারো হাজার টাকায় কিন্তু samsung এর এই মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল এটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারছেন। এরপরে যদি অনেকে মনে করেন যে ভাই আমার তো আসলে একটু বড় সাইজ দরকার, তারা কিন্তু sharp এর এই ওভেনটা দেখতে পারেন। হ্যাঁ, R seventy two A one, এটা গ্রিল সহ একটা মাইক্রোওয়েভ ওভেন, যেটার ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লিটার, ঠিক আছে। এটাতে আপনি গ্রিলও করতে পারবেন, আবার হচ্ছে খাবার গরমও করতে পারবেন। তো এইটার এমআরপি হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, এটা আমাদের কাছে এখন নিয়ে নিতে পারবেন মাত্র উনিশ হাজার টাকা। এরপরে যদি মনে হয় যে না ভাই আমার গ্রিল দরকার নাই, আমার তো ফুড কোর্ট এখন ওইভাবে চালু হয় না, আমার গ্রিল দরকার নাই, আমার শুধু খাবার গরম, কিন্তু একটু বড় সাইজের দরকার, তাদের জন্য কিন্তু এই ওভেনটা। এটা হলো R thirty two A zero, Sharp R thirty two A zero. এটার এমআরপি হচ্ছে সতেরো হাজার আটশো, কিন্তু এখন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ওভেনটা পেয়ে যাচ্ছেন। sharp এর ওভেনের ব্যাপারে কিন্তু আসলে বলার কিছু নেই, sharp কিন্তু ওভেনের কিং এবং তারা দুই উনিশশো একষট্টি সাল থেকে ওভেন বিক্রি করতেছে এবং এই দুই হাজার তেইশ সাল পর্যন্ত তারা কিন্তু পুরো বিশ্বে একশো বিশ মিলিয়ন প্লাস ওভেন বিক্রি করছে। তো তারপরে আসি হচ্ছে এখানে যারা আবার চাচ্ছেন যে আমার অল ইন ওয়ান একটা ওভেন দরকার, ঠিক আছে, যে ওভেনের মধ্যে করেন আমি কেক বেক করতে পারবো, পিৎজা, পাস্তা সব করতে পারবো, তাদের জন্য হলো এইটা air fryer সহ একটা ওভেন। তো air fryer কিনতে গেলে কিন্তু ভাই আমার চার পাঁচ হাজার টাকা খরচ হয়ে যায়। হ্যাঁ, এই সাইজের এটা পঁচিশ লিটারের একটা মাইক্রোওয়েভ ওভেন, এই সাইজের যদি একটা air fryer কিনতে যান আপনার চার পাঁচ হাজার টাকা অটোমেটিক খরচ হয়ে যাবে। কিন্তু সেটাতে কিন্তু এটাতে কিন্তু আপনি সেই জিনিসটা বিল্ট ইন পাচ্ছেন, একটা air fryer বিল্ট ইন পাচ্ছেন এবং এক বছরের গ্যারান্টি থাকছে, ওয়ারেন্টি না, এটাতে থাকছে এক বছরের গ্যারান্টি, ঠিক আছে। এখানে কিন্তু আপনার যাবতীয় যা খাবার আছে, কেক, বেকারি, পাস্তা, গ্রিল, তান্দুর যা আছে, এয়ার ফ্রাই সব কিছু করতে পারছেন। এটার হচ্ছে এমআরপি হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা, আমাদের কাছে এখন পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকায়, ঠিক আছে, এক বছরের গ্যারান্টি সহ, এক বছরের গ্যারান্টি, ঠিক আছে। এরপরে যারা চাচ্ছেন যে না ভাই আমার আসলে একটু বড় সাইজ দরকার, তাদের জন্য কিন্তু এইটা, ঠিক আছে। এটা হলো sharp এর R ninety four A zero. তো এটা হচ্ছে গ্রিল এবং কনভেকশন ওভেন, বিয়াল্লিশ লিটারের, বিয়াল্লিশ লিটার ভিতরে হিউজ স্পেস, ঠিক আছে। এক বছরের ওয়ারেন্টি পাবেন sharp এর সকল ওভেনে। আমাদের কাছে যতগুলো ওভেন আছে সবগুলোতে এক বছরের ওয়ারেন্টি পাবেন, কঙ্কাটাতে পাবেন গ্যারান্টি, ঠিক আছে। তো এই এইটা আপনারা, এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো টাকা, কিন্তু এইটা এখন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়। জি, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই বড় কনভেকশন ওভেনটা পেয়ে যাবেন বিয়াল্লিশ লিটারের। এছাড়াও আমাদের আগের ভিডিওতে আমরা দেখিয়েছি আমাদের কাছে কিন্তু ইলেকট্রিক ওভেন আছে danaz এর। তো ওই ওভেনগুলো যদি কেউ নিতে চান, যারা যাদের ইলেকট্রিক ওভেন লাগবে একদম কম দামের মধ্যে, তারাও কিন্তু আমাদের নক করতে পারেন, আমাদের কাছে কিন্তু ইলেকট্রিক ওভেনগুলো আছে। এছাড়াও আপনাদের যদি এর বাইরে কোনো মডেল পছন্দ থাকে সেটাও কিন্তু আপনারা আমাদের জানাতে পারেন। হ্যাঁ, তো যারা নতুন করে রেস্টুরেন্ট খুলতে যাচ্ছেন তাদের অনেকের হয়তো বা ডিপ ফ্রিজও দরকার পড়তে পারে। আমাদের কাছে কিন্তু হিউজ ডিপ ফ্রিজের কালেকশন আছে, ঠিক আছে। ডিপ ফ্রিজের কালেকশন আমাদের কাছে sharp হবে, konka হবে, danaz হবে, এছাড়া হাইসেন্স হবে, হিউজ পরিমাণ ডিপ ফ্রিজের কালেকশন আছে। যার যেরকম সাইজ দরকার সেই রকম সাইজের কিন্তু এসে পছন্দ করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এছাড়াও রেস্টুরেন্টে egg beater বা hand blender প্রয়োজন হয়, তো egg beater বা hand mixture যেটা আমরা বলি, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যান্ড ব্লেন্ডারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেরি না করে আপনার স্বপ্নের ফুড কোর্টের যাত্রা শুরু করতে এখনই আমাদের নক করুন এবং আপনার কাঙ্ক্ষিত পণ্যগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে আপনার যাত্রা শুরু করুন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।